আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি হাঙ্গেরির ওয়ার্ক পারমিট Visa এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিট Visa কেন এত দেরি হচ্ছে, কেন ওয়ার্ক পারমিট পেতে একটু সময় লাগছে, এইসব নানান বিষয়ে তথ্য রয়েছে আজকের ভিডিও, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। হাঙ্গেরির বেশ কিছু Visa বিভিন্ন কোম্পানির, বিভিন্ন এজেন্সির Visa রিফিউজ হয়েছে বা রিজেক্ট হয়েছে, এই বিষয়ে অনেকেই হয়তো জানেন। আমাদেরও বেশ কিছু Visa হাঙ্গেরির জন্য রিফিউজ হয়েছে। এগুলোর কারণ হচ্ছে কোম্পানি ব্ল্যাকলিস্ট হওয়ার কারণে এই ভিসাগুলো রিফিউজ হয়েছে। এখন হাঙ্গেরির ইমিগ্রেশনেরও বেশ কিছু নিয়ম কানুন পরিবর্তন হয়েছে। এই জুলাই মাসে হাঙ্গেরিতে নির্বাচন রয়েছে। এই নির্বাচনের কারণে হাঙ্গেরির যে পারমিটগুলো, সেই পারমিটগুলো আসতে একটু দেরি হচ্ছে। নির্বাচন উত্তরকালে আপনারা সবাই হাঙ্গেরির পারমিট পাবেন। এখন থেকে হাঙ্গেরির প্রত্যেকটি পারমিট অথেন্টিক হবে, কেননা ইমিগ্রেশন এখন প্রত্যেকটি কোম্পানি তদন্ত সাপেক্ষে ওই কোম্পানির কতজন লোক লাগবে এবং কোম্পানির এই লোকগুলোকে সঠিকভাবে বেতন ভাতা দিতে পারবে কিনা এবং ওই লোকগুলো যোগ্য কিনা, হাঙ্গেরির Visa পাওয়ার জন্য তারা কাজ জানেন কিনা, এই সম্পর্কিত সমস্ত কিছু যাচাই বাছাই করে ইমিগ্রেশন থেকে একটি Visa অ্যাপ্রুভাল ইস্যু হয়। তাছাড়া হাঙ্গেরির যেন তেন কোম্পানির কাছ থেকে আপনি যদি ওয়ার্ক পারমিট লাভ করেন তাহলে Visa পাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনাকে এ ক্লাস অর্থাৎ ভালো কোম্পানি থেকে, উচ্চ কোম্পানি থেকে, যে কোম্পানি অনেক বড় কোম্পানি, সেই কোম্পানির ওয়ার্ক পারমিট নিয়ে আসলে আপনি শতভাগ Visa লাভ করতে পারবেন। হাঙ্গেরির ওয়ার্ক পারমিট লাভের পর বাংলাদেশে হাঙ্গেরির জমাদান কেন্দ্র রয়েছে। গুলশান ১ নম্বরে সাইমন টাওয়ারের চারতলায় বিএলএস সেন্টার রয়েছে। সেখানে আপনি হাঙ্গেরির ফাইলটি জমা প্রদান করবেন ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার মাধ্যমে। এখানে জমা দান করার পরবর্তী কর্মদিবসে আপনি হাঙ্গেরির যে দূতাবাসের শাখা রয়েছে গুলশান ২-এ কনকর্ড টাওয়ারে, সেখানে আপনি বাংলা ভাষায় ইন্টারভিউ প্রদান করবেন। ইন্টারভিউতে আপনাকে বাংলা ভাষায় প্রশ্ন করা হবে, ইংরেজিতে নয়, যে কারণে হাঙ্গেরির ইন্টারভিউ দেওয়া খুবই সহজ। ইন্টারভিউ দেওয়ার পর 2 থেকে 2.5 মাসের মধ্যে আপনার ভিসাটি ডেলিভারি হয়ে যাবে। এবার যারা হাঙ্গেরির ফাইল জমা দিবেন এবং যারা পারমিট পাবেন তারা শতভাগ Visa লাভ করতে পারবেন। আমাদের অনেকগুলো পারমিটের জন্য আমরা অপেক্ষায় আছি। আমাদের যারা ক্যান্ডিডেট রয়েছেন হাঙ্গেরির জন্য, তারা আরো 15 দিন থেকে 20 কর্মদিবস পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এই অপেক্ষার পালা শেষ হলেই ইনশাআল্লাহ তাআলা আমরা হাঙ্গেরির সব কটি পারমিট হাতে পেয়ে যাব। তারপর আমরা শিডিউল মাফিক প্রত্যেকটি জমা করে Visa লাভ করে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে হাঙ্গেরির উদ্দেশ্যে আপনারা ফ্লাইটটি করতে পারবেন। যারা হাঙ্গেরি যাবেন, আসুন আমরা জেনে নেই হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো হাঙ্গেরিতে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জানবো হাঙ্গেরিতে গেলে আপনি বেতন ভাতার সুযোগ সুবিধা কি কি পাবেন।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির Visa প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের Visa, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
এবারে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নেব হাঙ্গেরিতে গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা হাঙ্গেরি যেতে চান তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে প্রসেসিং করে শতভাগ Visa লাভ করে হাঙ্গেরি গমন করুন এবং বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাঙ্গেরির বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।